আপনি একটা ছেলেকে যেভাবে অবাধ যেভাবে বিশ্ববিদ্যালয়ে তার জন্য নিরাপদ ঠিক একই ভাবে একটা মেয়ের জন্য বিশ্ববিদ্যালয়ে কেন নিরাপদ হবে না কেন টাইমলি আমাকে আবদ্ধ করতে হবে আমি যখন যেটা চাইবো আমি সেই বিশ্ববিদ্যালয়ে পড়তে চাইবো যেটা করা যায় কিন্তু সেটার ভিতরে সেটা নিরাপত্তা দিতে হবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সুতরাং বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই যে স্ট্র্যাটেজিগুলো আছে এগুলো সম্পর্কে খুব দ্রুত তাদের এই ব্যাপারে হচ্ছে যে মানে আশা করি তারা এই ব্যাপারে খুব দ্রুত এই পদক্ষেপ গ্রহণ করবেন এবং আমরাও আমাদের জায়গা থেকে আমাদের প্যানেল নিয়ে আমাদের একটা পরিকল্পনা আছে যদিও আমি আমার বাকি প্যানেলদের সাথে প্যানেলিস্ট যারা আছে তাদের সাথে অনেকের সাথে কথা বলেছি তারাও এটাতে রাজি হয়েছে আমরা আগামীকাল ফার্স্ট আওয়ারেই আমাদের একটা টার্গেট আছে সেটা হচ্ছে যে মানে ওই যে মেয়েদের যে বিষয়টা নিয়ে আমরা আওয়াজ তুলেছি এটা সম্পর্কে আনুষ্ঠানিকভাবে লিপি এবং করব এবং আমি বিশ্ববিদ্যালয়কে আহ্বান করছি কিংবা ডাকস হওয়ার পর নাকি আগে সেটা এই থেকে গতকালকে বলেছি এই মুহূর্ত থেকে এখন থেকে এই ধরনের কারাকাটুন কে উঠিয়ে দিন আপনার এক ঘোষণার মধ্যে দিয়ে কারণ এগুলো কোনোভাবেই চলতে পারে নাই বিশ্ববিদ্যালয়ের পাঠিয়ে নির্বাচনকে সুষ্ঠু লেভেল করতে হলে ভাই এগুলো করতে হবে শুধু নির্বাচনের জন্য না সামগ্রিক এবার আশা রাখছি এবার আমরা নিজেদের ভোট নিজেরা দিতে পারবো সেই আশাটা রাখছি তবে তবে বাংলাদেশের যে রাজনৈতিক অপসংস্কৃতি ছিল মন থেকে চাই হৃদয় থেকে চাই সেই সেই রাজনৈতিক অপসংস্কৃতি অপসংস্কৃতির বিপরীতে সুন্দর সুন্দর সুস্থ সহনশীল রাজনীতির সূচনা আমার প্রাণের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হবে সে আশাটা আমরা রাখছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করছি দেখেন আপনাদের কাছে আমরা কোনো জোর জবরদস্তি করছি না পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যেটা প্রয়োজন আমরা সেটাকে আপনাদের কাছে তুলে ধরছি আপনারা সেগুলোর ব্যবস্থা গ্রহণ করবেন আর আমি আবারও বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদে অনেক ভোট আইডি দিয়ে অনেক বট আইডি দিয়ে নানান ধরনের পোস্ট হচ্ছে দেখেন বিশ্ববিদ্যালয় প্রশংখ্যা আহ্বান করছি যারা এই আইডি গুলো আছে তাদেরকে আবার ডেকে আনেন ডেকে এনে যদি আপনারা সেগুলো কন্ট্রোল করতে না পারেন তাহলে আইডি গুলোকে এই এই পেজ গুলোকে আপনারা ভ্যানেজ করে দেন কারণ বিভিন্ন বক্তব্য কাট করে করে বিভিন্ন চাই জায়গা থেকে নিয়ে নিয়ে প্রার্থীদের বিরুদ্ধে যেভাবে অপপ্রচার লিপ্ত হচ্ছে রাজনৈতিকভাবে ভাবে মোকাবেলা করে মোকাবেলা করতে ব্যর্ত হয়ে এভাবে যদি চলতে থাকে লেভেল প্লেইং ফিল্ড ক্ষুণ্ণ অলরেডি হচ্ছে সামনে হতেই থাকবে আর বিশেষ করে মেয়েদের হল আমি রুকিয়া হল থেকে যে তথ্য আমি পেয়েছি রুকিয়া হলে আমাদের যে প্যানেল আছে সেই প্যানেলের মেয়েদেরকে যথেষ্ট ডিস্টার্ব করছে প্রতিপক্ষরা যথেষ্ট ডিস্টার্ব করছে এবং নানান ধরনের তাদের হল গ্রুপে পোস্ট দেওয়া হচ্ছে যে হচ্ছে যে ভোট না দিতে জেনারেল স্টুডেন্টদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে এবং কি অ্যানোনিমাস আইডি দিয়ে ফেক আইডি দিয়ে তাহলে ফেক আইডি দিয়ে যে প্লিজ প্রত্যেকটা হলে এবং বিশ্ববিদ্যালয়ে যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোকে অথেন্টিক ছাড়া আপনি যদি আমার সমালোচনা করতে চান আপনি আমার ওপেন সমালোচনা করেন কিন্তু আপনি অ্যানোনিমাস ভোট আইডি দিয়ে আমার বিরুদ্ধে আপনি এগেনস্টে পুজ দিবেন আবার আমি যখন তার এগেনস্টে আচ্ছা যে পোস্ট দিচ্ছি সত্যরা তুলে ধরার চেষ্টা করতেছে আমার পোস্টটাকে আপনি ডিরেক্ট রিলেট করে দিচ্ছেন ভাই এভাবে তো নির্বাচন পরিবেশ হয় না ভাই আপনারা বলেন হয় আপনারা সাংবাদিকরা এই বলেন হয় তাহলে তাদেরকে একটু প্রশ্ন করে কারণ আমরা সত্যিকার অর্থে আর এই অন্ধকার যুগে যেতে চাই না একটা সুন্দর সুস্থ পরিবেশ এই বিশ্ববিদ্যালয়ে চাই যেখানে কোনো বিশ্ববিদ্যালয়ের সিনিয়র কোনো জুনিয়র আর কোন ভীতি ভীতি থাকবে না কোনো জিনিয়ররা চাইবে না আরে ভাইকে সারান দিতে পারলাম না ভাই আমাকে রাতে নিয়ে রুম করাবে কিংবা হচ্ছে যে আমি রাত হলে আমাকে বা রুম থেকে বের করে দিয়ে বলবে ক্যাম্পাস চিনে আসো পড়াশোনা করা লাগবে না রেজাল্ট লাগবে না গবেষণা লাগবে না এই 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 যে টেন্ডেন্সিগুলো ডিপার্টমেন্টে অথচ যে যেখানে চল্লিশ আশি জন বসার ক্যাপাসিটি সেখানে দুশো জনের স্টুডেন্ট ক্লাস করে আর চল্লিশ জন স্টুডেন্টের জন্য একজন শিক্ষক আন্তর্জাতিকভাবে স্বীকৃত সেখানে একজন শিক্ষক দুশো জন স্টুডেন্টের ক্লাস নিচ্ছে আমরা সামগ্রিকভাবে বিশ্ববিদ্যালয় একাডেমিক একাডেমিক উন্নতির দিকে আমরা ফোকাস করতে চাই সত্যিকার অর্থে রাজনীতি রাজনীতি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ হয়ে যাবে আজকে যদি ভাই দেখেন আপনারা জেন থাকবেন রাজনীতি রাজনীতি যে আমরা কোনটাকে ঘৃণা করি হাসিনার আওয়ামী রাজনৈতিক অপরাধ সংস্কৃতিকে আমরা ঘৃণা করি রাজনীতিকে না তো সুতরাং সামনে বিশ্ববিদ্যালয়ের রাজনীতিটা হবে টোটালি কোয়ালিটি নট কোয়ান্টিটি এখন যদি আমার হাতে কোয়ালিটি থাকে তাহলে ওই কোয়ালিটিকে যদি আমি ওইভাবে তৈরি করতে পারি তাহলে কোয়ান্টিটি কোয়ালিটির আnderই থাকবে আমরা তো দীর্ঘ দুঃশাসন সংগ্রাম করেছি কতজন করেছি অল্পসংকপ করেছি যখন দুঃশাসন যখন দাবারল রূপান্তরীত হল তখন সবাইকে নামায় নিয়ে আসছি। আমরা নিয়েছি দিয়েছি হাসিনাকে স্বৈরাচার শব্দ গোটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছে সুতরাং আমরা কোয়ালিটি নির্ভর রাজনীতি করবো নট কোয়ান্টিটি কোয়ালিটি যখন থাকবে কোয়ান্টিটি আপনার হাতেই থাকবে এক হাতে থাকবে যেমন কলম আরেক হাতে থাকবে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার প্রতিজ্ঞা আমরা একসাথে যেমন খুব ভালো স্টুডেন্ট আবার রাষ্ট্র রক্ষার্থে আমরা যে কোনো কিছু হতে পারি থ্যাংক ইউ সো